তা বন্ধুরা, এই ছিল আমাদের জন্মদিন আজকে পলির। আর আমার স্পেশাল গিফট হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই যে। তো বন্ধুরা আজকে পলির বার্থডে, দেখতে পাচ্ছ এই যে সেজে বুজে বসে রয়েছে একেবারে। আর কিছু আয়োজন করেছি আমরা এই যে, তো ছোটোখাটো করে আমি আর পলি দুজনে মিলেই ঘরে বসে সেলিব্রেশন করব। আর দীপ্তন থাকবে, দীপ্তন রয়েছে, আর রয়েছে আমার বাবা মা, আর ভাইকে ডাকবো এখন আসবে। তো চলো, তো পুরো ভ্লগটা দেখতে থাকো। আর এই যে একদম দেখো সাজিয়ে গুছিয়ে একদম খাটটা একদম পলি বাড়ি ছিল না, আজকে এসেছে। দেখো দীপ্তন সে প্যাকেট কী করেছে, ফেলে দিয়েছে। লেস আনা হয়েছে, লেস আনা হয়েছে, লেস নিয়ে একা একা খাওয়া শুরু করে দিয়েছে। বাবা তুমি কি খাচ্ছ? বাবা লেস খাচ্ছ? হ্যাঁ,
দেখো বা কি খাচ্ছ তুমি?
দাদাকে একটু খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও বাবা, দাদাকে দাও, দাদাকে দাও। বাহ, গুড বয়।
ছোট।
দেখো দীপ্তন কত সুন্দর। মাম্মিকে দাও, মাম্মাকে দাও, একটু মাকে দাও, দাও, হ্যাঁ মাকে দাও। দেখো আমাদের দীপ্তন কিন্তু এখন সবাইকে খাইয়ে দিচ্ছে। বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবা আর মা বসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ এটা আমার বাবা, আর এই যে মা, আর এই যে পলি, আর এইখানে থালা রেখেছে। নাও খোলো দেখি বাবা, খোলো বাবা।
না বাবা,
তো বন্ধুরা দেখা যাক এর মধ্যে কি কি আছে এখন
কি আছে? এই দেখো ক্যাডবেরি, দেখাও দেখাও, এই যে এই দেখো ক্যামেরায় দেখাও ক্যাডবেরি।
বের করো। এই যে একটা ক্যাডবেরি, বাবা এই যে দেখাও ক্যাডবেরি।
হ্যাঁ কেক,
আর দেখতে পাচ্ছ একটা গোলাপ নিয়ে এসেছি আমরা পলির জন্য গিফট আর কি। তাহলে কেকের বক্স কিন্তু আনবক্সিং হচ্ছে।
ওই দেখো, ওই কেক, ওই দেখো
দেখো এই যে কেক পুরো উল্টে দিয়েছে দীপ্তন। এখন দেখা যাক কি আছে।
এই যে কেক।
কেক হয়েছে লেগে গেছে। দেখো আমরা কেক এনেছি,
দাঁড়াও এইটার উপরে রাখি,
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, বলছি বাবা ই করতে না, মাপ দেবে কিন্তু,
এটা ওইটা সরিয়ে দাও, এরপরে সরিয়ে দাও।
দাঁড়াও দি।
বাজি দেবে না কিন্তু, চুপ করে বসো।
এই দেখো দেখতে পাচ্ছ এখানে কেক রয়েছে।
ওই চামচ দিতে হলো।
হ্যাঁ চুপ বসে থাকো, তাহলে দেবে না বাজি।
আমাদের কেক দীপ্তার কিন্তু পুরো উল্টে পাল্টে দিয়েছে। এখন চারটে এনেছি কেক, বুঝতে পেরেছো?
দাঁড়া,
এই যে চারটে এনেছি, চারজন আছি, ভাই আসবে, সবাই ভাগযোগ করে আমরা খেয়ে নেবো, ঠিক আছে?
বাজি ফাটাবো না, ফাটাবো না, ফাটাবো না।
আর এই দেখো মোমবাতি নিয়ে এসেছে একটা, মোমবাতিটা আমরা দিয়ে দিচ্ছি এরপরে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো বন্ধুরা ফাইনালি আমাদের সেট আপ কিন্তু ফুল কমপ্লিট, দেখতে পাচ্ছ এই যে সবাই কিন্তু বসে পড়েছে এই যে।
পোজ দাও কেন, পোজ দাও দাদা, ওই যে পোজ দাও,
আর এই যে সেট আপ কমপ্লিট, এবার হ্যাপি বার্থডে পালন হবে। দেশলাইটা কোথায়?
এই দেখো পোজ দিচ্ছে, পোজ দাও, পোজ দাও। এটা আমি আর দিচ্ছি, কোনো
এই দেখ, এটা দেখো,
কিচ্ছু হবে না।
বাজি না, ওটা বাজি না।
এই দেখো, এই দেখো, এরকম নেওয়া
দীপ্তন
তাপ দিতে,
যায়,
পুরো ভয় পায়,
তাপ দিতে, আসো
এরকম
ওই যে
তাপ দিতে,
নেওয়া যায়, এরকম নেওয়া যায়।
স্পার্কেল আছে না, ওইগুলো ধরালে দীপ্তন ভীষণ ভয় পায়, এই কারণে পালাচ্ছে, ভাবছে বাজি, তাই জন্য আমরা মোমবাতি এনেছি, দেখতে পাচ্ছ এই যে।
আসো তাপ দিতে, আসো তাপ দিতে, এই টাকাটা মারে দিতে, আসো আসো আসো।
ও আগেও
এই যে ফু দিয়ে নিভিয়ে দেবো, ফু
মা ও
Birthday Celebration যেখানে
দেবো, ফু দেবো,
মা, মা ওই মা ভূত আসছে, আসো ভূত আসছে, আসো মা
গিয়েছি সেখানে গেলে ও ভীষণ ভয় পেয়েছে, স্পার্কেল যখনই ধরায়
চলে যাচ্ছে।
ভূত আসছে, আসো মা, মা ভূত আসছে, আসো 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 মা।
ও চলে যাচ্ছে। দেখো এই দেখো, এখন আমাদের আশীর্বাদের পালা, পলিকে কে ওরা মা বাবা আশীর্বাদ করবে।
না এটা নেবা,
মা করো,
হ্যাঁ আশীর্বাদ দেখো,
দেখাচ্ছে রিটার্ন গোলাপ।
আশীর্বাদ করছে। দেখো আর মা ছোট করে জন্মদিন আর ঘরোয়াভাবে সেরকম ধান দুব্য কিছু আনা হয়নি, সেইভাবেই করা হচ্ছে আর কি।
না হ্যাঁ থাক,
Thank you, thank you.
না এই না,
ওই দেখো মা কি দিচ্ছে তোমাকে, 100 টাকা।
Gift gift gift.
বাবা কিছু দেবে না এখন,
ফুল দেবে দীপ্তান, আমার এই ফুলটা দিচ্ছে।
দাও মার ফুল দাও,
দাও দাও দাও।
বাবু কি দেবে?
মার ফুল দাও, এটা দাও, এটা দাও।
আমিও দিচ্ছি আশীর্বাদ।
ফু দীপ্তান ফুল দে। হ্যাঁ
এই যে গিফট।
এই যে গিফট।
গিফট।
না এবার কাটো, তুমি মাকে দাও বাবা, মাকে দাও তো, একটা মাকে দাও, দাও দাও দাও।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও। ফুলটা দাও, আমাকে দাও ফুলটা, ছিঁড়ে দিও না বা।
হ্যাঁ হ্যাঁ
এই যে thank you, thank you.
বাহ, thank you. ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে, চলো এবার কেক কাটো। তো বন্ধুরা ওই হ্যাপি বার্থডে করো বাবা, হ্যাপি বার্থডে করো।
বলো happy birthday to you, বলো বলো।
day to you, বলো বলো, করো, কাটো কাটো।
হ্যাঁ, happy birthday to, happy birthday to,
Happy birthday to you, happy birthday to you dear Poli, happy birthday to you.
Fish fish fish
Fish fish নেই আজকে বাবা, ফিস ফিস নেই।
নাও।
দীপ্তনকে দাও না, হা করো বাবা, হা করো।
বাবা
দাদারে দাও, দাদারে একটু দাও,
বাহ, দীপ্তন সবাইকে খাইয়ে দিচ্ছি বন্ধুরা।
একটু দাদারে দাও।
ওটা হয় না।
তা বন্ধুরা এই ছিল আমাদের জন্মদিন আজকে পলির। আর আমার স্পেশাল গিফট হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই যে ঘাস ফুল আর হচ্ছে গোলাপ আর হচ্ছে একটা ডেয়ারি মিল্ক।
ফুল, ঘাস পাতা, গোলাপ। বিয়ের সিজন থাকলে তো একটু মাথায় গুঁজে দেওয়া যেত।
প্রতি বছর আমরা জন্মদিন আসলেই এই আমার হচ্ছে গিফট থাকে।
এটা আমাদের, মানে এটা হলো আমাদের ইয়ে, মানে common gift.
কি বলতো না, Common gift. অনেকে কি করে, যারা অনেকে দেখো ভালো শাড়ি দেয়, একটা নেকলেস দেয়, হার দেয়, অনেক কিছু অনেক কিছু দেয়।
বলে আমি চাইলেও দিই না,
আমি চাইলেও দিই না। তার কারণ কি বলতো, ভালো জন্মদিন বলো না না শুনবা আমার কথা, জন্মদিন বলো আর বিবাহবার্ষিকী বলো আর যে কোনো অনুষ্ঠানেই বলো, ভালোবাসার অনুষ্ঠান যেগুলো হয় সেগুলোতে গিফট, এই ভালোবাসার গিফটটাই দিতে হয়।
তার কারণ আমি দেখাই আমার নেই।
এটাই হচ্ছে মেন ভালোবাসার গিফট। আর যেগুলো দেওয়া হয় সেইগুলো যদি দিয়ে যদি ভালোবাসা আদায় করতে হয়, তাহলে তা আমার প্রতি সেইটা নজর থাকলো না, মানে ভালোবাসার নজরটা কিন্তু আমার প্রতি থাকলো না। নতুন একটা জিনিস হলে তার প্রতি সবাই চলে গেলো দৃষ্টি, তাই তো? এই যে হ্যাঁ, তা অবশ্যই।
তাই হয়, সেরকম হয়, আমি জানি না, আমি তো কোনো আগে তো
ধরো আমি একটা সোনার হার আনলাম, সেইটা আনলে কি সেইটার প্রতি কিন্তু তোমার ভালোবাসাটা বেশি চলে যায়, মানে আমি বাদ তখন।
আমি তো পরে থাকবো, আমি বলবো যে হ্যাঁ আমার বর সাথে সবসময় সাথে থাকবে।
সে যাই হোক, এইটা আমার মানে ভালোবাসার দিনে এই অল্প কিছু গিফট নেই, ভালো থাকাটাই আমার কাছে ভালোবাসা মনে হয়।
Thank you, thank you so much.
তোমার কি বক্তব্য বলো নাকি? না ও এর থেকে শাড়ি টাড়ি দিলে ভালো হতো নাকি?
না, আমি এতেই খুশি।
তুমি এতে খুশি? আর কি বলতো, এমনি পলির কোনো সেরকম চাহিদা নেই, ওকে আমি যা দিই সেটাই ও ভালোবেসে গ্রহণ করে।
আর একটা ফুল একটা কিটক্যাট, এটাই যথেষ্ট। আমার ছেলে বাইরে চলে গেছে, বাইরে গিয়ে চিল্লাচ্ছে, আমাদের ডাকছে। তো বন্ধুরা কেমন লাগলো? এটাই আমাদের আজকে জন্মদিন ছিল সেলিব্রেশন। যদি ভালো লাগে অবশ্যই।
আরো বড় করে সেলিব্রেশন মানে করা হয় এবছর, মানে ইচ্ছে করে করা হলো না, কারণ আমি যে মানে সকাল থেকে জার্নি করে এসেছি, তেমন শরীরটাও ভালো না।
হুম
আর কাল রাত 12টার সময় আমার বাপের বাড়ি আমার বার্থডে সেলিব্রেট হয়েছে, তো তাই আর এবছর খুব একটা এনার্জি আর নেই।
হুম
আর সবাই জানো, দেখো বাচ্চাটাকে একটু দেখো, বাড়িতে এরকম বাচ্চা থাকলে তাদের বাবা মার কি অবস্থা হয় সেটা তোমরা সবাই জানো।
হ্যাঁ বাবা দেখো ও বাঘ নিয়ে এসছে, ও বাঘ নিয়ে এসে বাঘকে এখন কেক খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছ দেখো।
বাঘকে কেক খাইয়েছে মুখে।
তো এই ছিল আমাদের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বাই।
বাই, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।